সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, মহার্ঘ ভাতা যদি দিই সেটা আলাদা হিসাব করব। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার নামে আর্থিক সুবিধা আর জনগণের ওপর ভ্যাটের বোঝা বাড়ানো নিয়ে এক প্রশ্নে অর্থ উপদেষ্টা সালাহউদ্দিন আহমেদ বলেছেন, মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, মহার্ঘ ভাতা যদি দেই সেটা আলাদা হিসেব করব। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেয়িং কান্ট্রি। এডিসির চেয়েও আমাদের ট্যাক্স কম। ভুটান, নেপাল, আইভরি কোস্ট, বুরকিনা ফাসোর চেয়েও কম। এত কম ট্যাক্স দিয়ে কিভাবে চান যে আপনাদের সব কিছু দেব? এটা প্রত্যাশা করা ঠিক হয় না। এত কম ট্যাক্স দিয়ে কিভাবে চান যে আপনাদের সব কিছু দেব? এটা এক্সপেক্ট করা ঠিক হয় না। ব্যয়ের দিকে সরকার সাশ্রয়ী হবে জানিয়ে তিনি বলেন, ব্যয়ের দিকটায় আমরা সাশ্রয়ী হব। অনেক অপ্রয়োজনীয় সরকারি ব্যয় আছে। ৫ বছরের প্রকল্প ১০ বছর নিয়ে যাচ্ছে। বড় বড় প্রকল্প আছে যেখানে খরচ হওয়ার কথা ছিল ২৫,০০০ কোটি টাকা, খরচ হয়েছে ৫২,০০০ কোটি টাকা। টাকা কোথা থেকে আসবে? এগুলো তো আমাদের শোধ দিতে হবে। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভায় এক সাংবাদিকদের প্রশ্নে একথা বলেন অর্থ উপদেষ্টা। নিত্যপণ্য ও জীবনযাপনে ব্যয় বেড়ে যাওয়ার পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেবে সরকার। এজন্য কমিটিও গঠন করা হয়েছে। গত ১৫ই ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান তার দপ্তরে বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে বলেই কমিটি করা হয়েছে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে কমিটি সুপারিশ করবে। আপার লিমিট ও লোয়ার লিমিট নির্ধারণ করে দেওয়া হবে। স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, পেনশনাররাও মহার্ঘ ভাতা পাবেন। এই হলো মহার্ঘ ভাতার বিষয় আজকের আপডেট। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন খবর নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।